হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নর্থ বেঙ্গল সিরিজের দ্বিতীয় পর্ব নিয়ে। এর আগের পর্বে তোমরা দেখেছো আমরা শিয়ালদা স্টেশন থেকে তিস্তা তোর্সা এক্সপ্রেসে করে এনজিপিতে এসে পৌঁছেছি, আর সেখান থেকে গাড়ি করে পৌঁছে গেছিলাম আমাদের প্রথম ডেস্টিনেশনে, যার আগে আমরা কিছু সাইট সিন স্পট ঘুরে দেখে নিয়েছিলাম। আমাদের নর্থ বেঙ্গল সিরিজের প্রথম অফবিট ডেস্টিনেশন হলো চিমনি ভিলেজ। এনজিপি থেকে চিমনি ভিলেজ গাড়িতে নেবে তিন হাজার থেকে সাড়ে তিন হাজার। এছাড়া তোমরা যদি কম খরচে পৌঁছে যেতে চাও তাহলে শিলিগুড়ি থেকে বাসে করে পৌঁছাতে হবে কার্শিয়াং, তারপরে সেখান থেকে শেয়ার গাড়ি নেবে মাত্র একশো টাকা। আমরা পৌঁছে গেছি হোমস্টের কাছে। তো এইখানে আমাদের গাড়ি নামিয়ে দিল, এখান থেকে গাড়ি আর যাবে না। এই জায়গাটার নাম হচ্ছে সিক্স মাইল। চিমনির এই সিক্স মাইল পর্যন্তই গাড়ি আসবে, এরপর হেঁটে যেতে হবে। তোমরা যারা শেয়ার গাড়িতে করে আসবে, শেয়ার গাড়িও কিন্তু এখানেই তোমাদেরকে নামিয়ে দেবে, তারপরে এখান থেকে বাকিটা হেঁটে যেতে হবে হোমস্টের কাছে। ওই ঢোকার মুখে যে লাল রঙের একটা দোকান মতন দেখলে ওইটা খেয়াল রাখবে, তাহলেই হবে। তাছাড়াও এখানে বোর্ড লাগানো রয়েছে আমরা যে হোমস্টেতে যাচ্ছি সেই হোমস্টে। হোমস্টেতে পৌঁছানোর জন্য বেশ কিছুটা নিচের দিকে নেমে যেতে হবে। তো আমি চেষ্টা করছি রাস্তাটা গোটাটাই তোমাদেরকে দেখানোর, যে হোমস্টে পর্যন্ত যেতে গেলে কীরকম রাস্তা পেরিয়ে তোমাদেরকে যেতে হবে। তো ঢুকতে না ঢুকতেই welcome করে দিলেন আমাদের ইনি। আর এই ওপর দিকেও এখানেও একটা হোমস্টে রয়েছে, বাট এখান থেকে ভিউ কিন্তু সেরকম কিছু পাওয়া যাবে না। আর এই হোমস্টেতে যতদূর শুনলাম ওয়াইফাইয়েরও কিন্তু সমস্যা রয়েছে। আর আমাদের হোমস্টে থেকে কাঞ্চনজঙ্ঘা ভিউ হয়তো পাওয়া যাবে না ঠিকই, কিন্তু দারুণ সানরাইজ দেখা যায়। ও, তোমাদেরকে তো বলাই হয়নি যে আমরা আজকে কোথায় স্টে করছি। তো আমরা আজকে স্টে করছি চিমনি ভিলেজের চিমনি ফার্ম স্টেতে। তো মেন রাস্তা থেকে বেশ কিছুটাই এগিয়ে আসলাম। তো এখনও পর্যন্ত কিন্তু এইরকম সমান রাস্তা দিয়েই যাচ্ছি, বাট এরপর থেকে শুরু হবে আসল রাস্তা। মেন রাস্তা থেকে এই হোমস্টে পর্যন্ত পৌঁছাতে গেলে তোমাদেরকে কিন্তু ছোটোখাটো একটা ট্রেক করতে হবে। আর এখানে ডান দিকে দেখো রয়েছে একটা ছোট্ট নার্সারি। আর এরপর থেকে কিন্তু তোমরা আর প্লেন রাস্তা পাচ্ছ না, গোটা রাস্তাটাই এইরকম সরু মাটির, কিছু কিছু জায়গায় পাথরেরও রয়েছে, আর কিছু জায়গায় সিঁড়িও রয়েছে। তবে নিচ পর্যন্ত নামার জন্য কিন্তু প্রপার রাস্তা করাই রয়েছে, তো সুতরাং নামতে খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়। আর আমরা যখন হোমস্টেটা বুক করেছিলাম, তো এই হোমস্টের যিনি ওনার আছেন উনি কিন্তু আমাদেরকে বলেই দিয়েছিলেন যে এই রকম একটু ট্রেক করে হোমস্টে পর্যন্ত নামতে হবে, আর রাস্তাটারও ভিডিও করে উনি কিন্তু পাঠিয়ে দিয়েছিলেন।
এখান থেকেই কিন্তু অলরেডি অপূর্ব একটা ভিউ পাচ্ছি। তবে চারিদিকটা কিন্তু মেঘলা হয়ে রয়েছে। এখন বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় দেড়টা মতন বাজে। আর আমরা কিন্তু অলমোস্ট হাফ রাস্তা চলে এসেছি। এই যে এখানে একটা গেট করা রয়েছে, এই যে এই গেটটা করা রয়েছে, এখান অবধি পৌঁছানো মানে ফিফটি পার্সেন্ট পৌঁছে যাওয়া। এরপর থেকে আরও ফিফটি পার্সেন্ট মতন একটু নিচের দিকে নামতে হবে। ওই যে নিচে দোতলা বাড়িটা দেখা যাচ্ছে, ওইটাই হলো চিমনি ফার্মস্টে। ভিড় ভাট্টা থেকে একদম আলাদা হয়ে দাঁড়িয়ে রয়েছে। একেবারে খাদের ধারে একটা হোমস্টে। এর আগে এইরকম এক্সপিরিয়েন্স কিন্তু করিনি। তো নামাটা খুব একটা অসুবিধের কিছু না, আমাদের সঙ্গে আসলে অনেক লাগেজ ছিল বলে তাই একটু অসুবিধা হয়েছে। তবে ওনারা দুজন লোক পাঠিয়েছিলেন, ওনারা যেটুকু পেরেছেন নামিয়েছেন, বাট আমাদের তো আরও অনেক লাগেজ, যেহেতু আটজনের লাগেজ, সুতরাং আমাদেরকেও কিছুটা নামাতে হয়েছে। তো লাগেজ নিয়ে নামতে একটু কষ্ট হয়েছে। তো আমি সাজেস্ট করব তোমরা যারা এই হোমস্টেতে আসবে, তো যদি কম লাগেজ তোমাদের সঙ্গে থাকে তাহলে কিন্তু কোনো রকম কোনো অসুবিধা হবে না। তো আমরা পৌঁছে গেলাম আমাদের হোমস্টেতে। আর চারিদিকটা দেখো কীরকম মেঘে ঢেকে রয়েছে, অসাধারণ লাগছে দেখতে। আজকের জন্য এই বাড়িটা কিন্তু পুরোটাই আমাদের, মানে ভেবেই অসাধারণ লাগছে। আর ওই কোন ওপর থেকে নেমে আসলাম, আর আমরা একদম মেঘের মধ্যে রয়েছি পুরো। অসাধারণ, অসাধারণ, মানে চিমনি ভিলেজে থাকার এটাই মনে হয় সেরা ঠিকানা।
भेड पाको बार्यो मासा, भेड पाको बार्यो मासा, ओ नरणका फल पाको छे।
আজকের মতন চড়াই উতরাই প্রচুর হয়েছে, তো পেটে এখন ছুঁচো ডন দিচ্ছে। এবারে লাঞ্চটা সারতেই হবে। তো এখানে আমাদের লাঞ্চ সার্ভ ওরা করে দিয়েছেন। রুমের ভেতরেই ডাইনিং টেবিল রয়েছে, সেখানেই ওনারা সার্ভ করেছেন। লাঞ্চের মেনুতে রয়েছে রাইস, ডাল, সবজি, স্যালাড রয়েছে, আর তার সাথে রয়েছে এগ কারি। চিমনি ফার্মস্টের রাতের ভিউটা কিন্তু দারুণ। দূরের আলোগুলো দেখে মনে হচ্ছে যেন অনেকগুলো জোনাকি একসঙ্গে জ্বলে রয়েছে। আমাদের হোমস্টের আলোও জ্বলে গেছে, যদিও এখনও খুব বেশি সন্ধে কিন্তু হয়নি, এখন সবেমাত্র পাঁচটা তেতাল্লিশ বাজে। আর এই হোমস্টের চারিদিকটা ঘিরে রয়েছে শুধু সবুজ আর সবুজ, তার মাঝখানে দাঁড়িয়ে রয়েছে এই বাড়িটা। সন্ধে ছটা বাজে আর এখানে চলে এসেছে গরম গরম চা আর আলুর পাকোড়া।
আজকে আমরা এখানে শুধু বনফায়ার করলাম, আর ঘড়িতে এখন বাজে সাড়ে আটটা মতন। ওনারা ডিনার দিয়ে চলে গেছেন, তো আমরাও এখন ডিনার করে একটু পরে শুয়ে পড়ব। ডিনার মেনুতে তোমরা চাইলে ভাত বা রুটি নিতে পারো, তার সঙ্গে থাকবে ডাল, সবজি আর চিকেন কারি।
Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you.
ঘড়িতে এখন পাঁচটা পঞ্চাশ বাজে। চিমনি ফার্মস্টের সকালটা যে এরকমভাবে শুরু হবে ভাবতেও পারিনি। সানরাইজ এখনও হয়নি, এখন ঠিক তার আগের মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এবার তোমরাই বলো ভিউটা ঠিক কীরকম।
Good morning from Chimney. তো গতকাল এই চিমনি ভিলেজে আমাদের দুর্দান্ত একটা সময় কাটলো, আর আজকে সকালবেলাও উঠে অসাধারণ একটা সানরাইজ এনজয় করলাম। তো এখন সময় হচ্ছে ওই ছটা বাহান্ন। তো আমরা উঠেছি অনেকক্ষণ, পাঁচটার সময় উঠেছি। তো এখানে সানরাইজও ওই সময়ই হয়েছে, পাঁচটা দশ পাঁচটা পনেরো নাগাদ। বেশ ভালোই ফগি রয়েছে, কিন্তু সানরাইজটাও কিন্তু খুব সুন্দরভাবে আমরা দেখেছি। চলো তোমাদেরকে আগে একটু দেখাই সানরাইজটা। তো এই হচ্ছে আমাদের কটেজটা, চিমনি ফার্মস্টে, যেটার ভিউটা হচ্ছে ঠিক এই রকম। মানে সামনেটা পুরো ওপেন, তো এত অসাধারণ ভিউ। মানে এতবার নর্থ বেঙ্গল ঘুরেছি, কিন্তু এই রকম ওপেন ভিউ মানে সচরাচর খুব কম জায়গাতেই পেয়েছি। এতটা ওপেন ভিউ তো হয়তো পাইনি কোথাও বলতে গেলে। আর ওই দূরে দেখো তিস্তা দেখা যাচ্ছে, সূর্যের আলোটা পড়েছে, মানে কি অপূর্ব যে লাগছে চারিদিকটা। আর এইদিকে একটা ভিউ পয়েন্ট করা রয়েছে, কালকে তো দেখেইছো আমরা ওই ওপর থেকে এখানে নিচে ট্রেক করে নেমে এসেছি। কিছু ভালো জিনিস পেতে গেলে তো একটু কষ্ট করতেই হবে, তাই না? তো এত সুন্দর একটা ভিউ এর হোমস্টেতে আসতে গেলে এইটুকু কষ্ট কিন্তু তোমাদেরকে করতেই হবে। এই যে এটা হচ্ছে ভিউ পয়েন্টটা।
এখান থেকেও ভিউটা মারাত্মক। তো এটা দেখার জন্য বা উপভোগ করার জন্য তোমাদেরকে কিন্তু এই চিমনি ফার্মস্টেতে অবশ্যই আসতে হবে। তো আমি তো রেকমেন্ড করব তোমরা সবাই এখানে এসে একবার শুধু দেখে যাও জায়গাটা, কি অপূর্ব একটা জায়গা। আর সব থেকে ভালো হচ্ছে যে এই হোমস্টেটা তোমরা যদি একটা মানে বড় গ্রুপে আসো তাহলে মানে একদম এটা শুধু মানে তোমাদের জন্যই থাকবে, আশেপাশে আর কেউ কোথাও নেই। আছে অনেক ওপরে, ওই যে দূরে, ওই যে দূরে দেখা যাচ্ছে সেটা ওই রাস্তার ওপরে যেখানে আমাদের গাড়ি থামিয়েছে সেইখানে কিছু বাড়ি রয়েছে, তাছাড়া আর আশেপাশে কিচ্ছু নেই। ওই ওপরে একটা যেটা দেখতে পাচ্ছ বাড়ি মতন, ওখানে এখানকারই যে স্টাফেরা ওনারা রাত্রিবেলা ওখানে চলে গেছিলেন। এইখানে আমরা শুধু একা। অসাধারণ, অসাধারণ বলে বোঝানো যাবে না। পেছন, এইটার ঠিক পেছন দিকেই কটেজটার ওনাদের রান্নাঘর রয়েছে। আর কাল রাতে আমরা এখানে বনফায়ার করেছি। আজকে আমরা এখান থেকে চেক আউট করে যাব, এরপরে যাব আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশনে। তো সেটার জন্য তো তোমাদের পরের ভ্লগটা অবশ্যই দেখতে হবে আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো যতটুকু সময় আর এখানে আছি, তো বাকি আর কি করছি না করছি, ব্রেকফাস্ট কেমন কি হলো সবই শেয়ার করব। আমাদের গাড়ি আসবে ওই এগারোটার সময়। কালকে যিনি আমাদের ড্রপ করেছেন এখানে, তো উনি আজকে নিয়ে যাবেন আমাদের সিটংয়ে, Pravin ji। তো এখন এই ধীরে সুস্থে একটু রেডি হয়ে নেব। ঠান্ডা তো মানে সাংঘাতিক, তাও এখন রোদটা উঠেছে বলে, রোদটা গায়ে লাগছে বলে একটু আরাম লাগছে, নাহলে ঠান্ডা মারাত্মক। তবে কালকে রাতে আরামেই বেশ ঘুম হয়েছে, কোনো রকম অসুবিধা হয়নি। চলো এবার ফ্রেশ হয়ে একটু রেডি হয়ে নিই।
ব্রেকফাস্টে রয়েছে গরম গরম লুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি রয়েছে, আর রয়েছে ঘুগনি। কালকে পৌঁছানোর পর জায়গাটার প্রতি এতটাই প্রেমে পড়ে গেছিলাম যে তোমাদের সঙ্গে রুম ট্যুরটাই শেয়ার করা হয়নি। দরজা দিয়ে ঢুকেই ঠিক বাদিকে তোমরা দেখতে পাবে এখানে ফুড টাইমিংসগুলো দেওয়া রয়েছে। এখানে রয়েছে ডাইনিং টেবিল, এখানেই ওনারা সব রকম খাবার সার্ভ করেন। এখানে দুটো কমপ্লিমেন্টারি জলের বোতল দেওয়া ছিল। আর এই হচ্ছে নিচের দুটো বেড, একটা সিঙ্গেল বেড আর একটা ডাবল বেড। ডাবল বেডে তিনজন বেড শেয়ার করতে পারবে আরামসে, আর সিঙ্গেল বেডে দুজন চাইলে, মানে যদি একজন বাচ্চা থাকে শুয়ে পড়তে পারবে। আর পুরো হোমস্টেটা কিন্তু একদম কাঠের। এখানে একটা আয়না রয়েছে, লাইট রয়েছে, এখানে একটা এমার্জেন্সি লাইট দেওয়া ছিল, একটা সেন্টার টেবিল রয়েছে, আর এই সাইডে রয়েছে ওয়াশরুম। ওয়াশরুমটা পরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই রকম কাঠের সিঁড়ি করা রয়েছে যেটা দিয়ে ওপরতলায় উঠে যাওয়া যায়। তো ওপরটা উঠে এইখানে জানলা রয়েছে বেশ কিছু, আর অনেকগুলো ম্যাট্রেস দেওয়া ছিল, প্রায় চারটে ম্যাট্রেস দেওয়া ছিল, আর প্রচুর বালিশ ব্ল্যাঙ্কেট সব দেওয়া ছিল। আর মেন ইউএসপি হচ্ছে এই ব্যালকনিটা। এই ব্যালকনি থেকে পেয়ে যাবে তোমরা এরকম অসাধারণ একটা ভিউ। আজকে আমাদের এখান থেকে চেক আউট রয়েছে, একটু পরেই আমরা এখান থেকে বেরিয়ে যাব। আর ওই যে আমার মা বাবা ওখান থেকে হাত নাড়ছে, ওরা অলরেডি ওপরে ওঠা শুরু করে দিয়েছে। এই জায়গাটাকে ছেড়ে যেতে সত্যিই কিন্তু মন খারাপ লাগছে। আরও বেশ কয়েকটা দিন এখানে নিরিবিলিতে কাটিয়ে যেতে পারলে ভালো লাগতো। আচ্ছা, এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুম এখানে একটাই রয়েছে। এদিকে বেসিন রয়েছে, ওয়েস্টার্ন কমোড রয়েছে, আর এখানে লেখা রয়েছে please don't waste water. Geyser রয়েছে, তবে গরম জল আমরা কিন্তু সেইভাবে পাইনি। আমরা চেক আউট করে গেছি, এবার ওপরে ওঠার পালা। নামার সময় তো নেমে গেছি, এবার উঠতে হবে। তো আমরা হোমস্টেতে কথা বলে আরও এক্সট্রা দুজনকে নিয়েছি লাগেজ তুলে দেওয়ার জন্য। তো আমরা ওনাদেরকে আলাদা করে কিছু অ্যামাউন্ট পে করে দেব, কারণ অত লাগেজ নিয়ে ওঠার সময় মানে খুবই কষ্ট হবে। আর আমাদের তো অভ্যেসও নেই যেহেতু, তো সেই জন্য পিঠের যে ব্যাগগুলো ওগুলো আমরা ক্যারি করে নিয়েছি। বাকি ট্রলি যা যা ছিল সব ওনারা ক্যারি করে ওপরে নিয়ে চলে গেছেন। বাট এই চিমনি ফার্মস্টে সত্যি মেমোরেবল হয়ে থাকবে। তো এই চিমনি ফার্মস্টে থেকে তোমরা পায়ে হেঁটে আশেপাশে ঘুরে দেখতে পারো। খানিকটা এগোলেই রয়েছে স্ট্রবেরি গার্ডেন, যদিও স্ট্রবেরি দেখার জন্য সিজনে যেতে হবে। আরও কিছুটা এগিয়ে গেলেই পাবে চিমনি হেরিটেজ গার্ডেন, যেখানে রয়েছে একশো বছরেরও বেশি পুরনো একটি ব্রিটিশ আমলের চিমনি। এই চিমনির নামেই গোটা গ্রামের নাম চিমনি ভিলেজ। চিমনি ভিলেজের পাশেই রয়েছে পাইনের জঙ্গল আর একটি ভিউ পয়েন্ট। সাইট সিনের জন্য গাড়ি ভাড়া করলে এখান থেকে চলে যেতে পারো dowhill। অতিরিক্ত ঠান্ডা পড়লে এই চিমনি ফার্মস্টেতে কিন্তু স্নোফলও হয়। দু হাজার বাইশ সালে লাস্ট স্নোফল হয়েছিল, তো সেই ফটোটা আমি ভিডিওর সঙ্গে অ্যাটাচ করে দিচ্ছি। আমরা যে গাড়িতে করে ট্রিপটা করছি, এই গাড়িটাও কিন্তু চিমনি ফার্মস্টের যিনি ওনার রয়েছেন উনি আমাদেরকে ঠিক করে দিয়েছিলেন। আর এই ড্রাইভার দাদা কিন্তু খুবই ভালো, ওনার নাম Pravin ji। তো ওনার নাম্বারটাও আমি ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দেব। আমরা এখন আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে যাচ্ছি। যাওয়ার রাস্তায় পড়লো একটা ভিউ পয়েন্ট, যেখানে আমাদের ড্রাইভার দাদা এখন দাঁড় করিয়েছেন। এখান থেকে কাঞ্চনজঙ্ঘার অসাধারণ একটা ভিউ পাওয়া যায়। আর আজকে যেহেতু ওয়েদারটাও ভালো রয়েছে, তো স্লিপিং বুদ্ধা কিন্তু দারুণ দেখা যাচ্ছে এখান থেকে। ওই যে নিচে আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে, আর এই ভিউ পয়েন্টে আসার জন্য কিন্তু এই রাস্তা দিয়ে একটু ওপর দিকে উঠে আসতে হয়েছে।
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। এরপরে আমরা কোথায় পৌঁছে গেছিলাম সেটা জানার জন্য অবশ্যই দেখতে হবে পরের পর্ব। আর এই ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিও। দেখা হচ্ছে পরের পর্বে।